শুক্রবার বিকালে বাবুকে নিয়ে রাসেল পার্কে ঘুরতে গেলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমিও মোটামুটি আছি। তো এই যে শুক্রবার সকালে এদিকে পরোটা বানিয়ে নিচ্ছিলাম, আর এদিকে আলু ভাজি, এ হলো সকালের নাস্তা। তো বাবুর জন্য একটা পরোটা বানিয়েছি, এখানে পরোটার শেপও দিয়েছি, আবার রুটির রুটি রুটির মতো গোল করেও বানিয়ে আর কি তেলে ভেজে নিয়েছি। যাই হোক, এইসব করে নিয়ে তারপরে আবার দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। তো এখানে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, আমি এখানে পোলাও রান্না করব। তো এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এদিকে দেখি যে আজকে গ্যাস আছে, যেহেতু শুক্রবার, তো আমি এই যে চাল এ ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে ভালো করে চালগুলো ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে এর ভিতরে আমি একটু আবার গাজরও দিয়েছিলাম। তো ভেজে তারপরে আমি আবার রাইস কুকারে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিয়েছি। এই তো আমার পোলাও রেডি। তো বাবুর জন্য আবার একটু মাংস রান্না করেছিলাম, তো মাংসের এই যে লেগ পিস আর এই যে পোলাও। তো দেখি বাবু খায় কিনা, বেশি একটা ঝাল দিই না ওর জন্য। এই যে আমার মাংসের চেহারা, যাই হোক বেশি একটা ঝাল দেওয়া যায় না, কারণ ও খায় তো, এই জন্য আর বেশি একটা ঝাল দিই না। আর এখানে আমি একটু গাজর আর কুমড়ো আর বেগুন দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আর এই যে যা বললাম যে বিকালে আমরা একটু রাসেল পার্কে বেরিয়েছিলাম। তো কয়েকদিন তো বৃষ্টি, প্রচুর বৃষ্টি, তা দেখি যে বৃষ্টি নেই, তো ভাবলাম যে একটু বের হই বাবুকে নিয়ে। তো এই যে বের হয়েছি, চারপাশে এই যে অবস্থা, অনেক লোকজন, শুক্রবার তো যেহেতু অনেক লোকজনই আসে। তো এখানে আবার লেকের ভিতরে একটা বাচ্চা হলো স্পিড বোট চালাচ্ছিল, এটা রিমোট কন্ট্রোল। ঠিক আছে, টাটা।